সাবস্ক্রাইব করুন Cute Girls Beauty Tips চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমার ফিউচার সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
Hello friends, welcome back to my channel. Friends, আবারও আমি হাজির হয়েছি লিপস্টিকের একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে রেড কালারের লিপস্টিক ঝটপট বাসায় তৈরি করতে পারেন। ইয়েস ফ্রেন্ডস, আর এই রেড কালারের লিপস্টিক তৈরি করার উপকরণ খুবই সহজ, আপনারা খুব চটজলদি ইউজ করতে পারেন এবং সেই সঙ্গে তৈরি করতে পারেন। তো এর জন্য প্রথমে একটি ক্লিন বাটি নিতে হবে, অবশ্যই বাটিটি যেন শুকনো হয়। আর ফ্রেন্ডস, আমি যে লিপস্টিকটি আপনাদেরকে তৈরি করে দেখাবো এটা কিন্তু লিকুইড লিপস্টিক, তো এটা কিন্তু ম্যাট আসবে না, বাট কিছুক্ষণ পর আপনাদের ঠোঁটে হালকাভাবে শুকিয়ে যাবে। তো এর জন্য অবশ্যই লাগবে ফাউন্ডেশন। তো এখানে আমি হাফ চামচ পরিমাণে ফাউন্ডেশন নিচ্ছি। আমি এখানে অল্প করে তৈরি করছি, আপনারা চাইলে আরও বেশি করে তৈরি করতে পারেন। আর এর মধ্যে আমি অ্যাড করছি রেড কালারের ফুড কালার। আপনারা বাজারে খুব সহজে রেড কালারের ফুড কালার পেয়ে যাবেন। আর সবশেষে আমি অ্যাড করছি 2-3 ফোঁটা বাজাজ আলমন্ড অয়েল। এখানে বাদাম তেল ইউজ করতে হবে, আপনারা যে কোনো বাদাম তেল ইউজ করতে পারেন, খুব বেশি কিন্তু তেল দেওয়া যাবে না, তাহলে কিন্তু লিপস্টিকটা শুকিয়ে যেতে প্রবলেম হবে। সো এখানে আমি 2-3 ফোঁটার মতো ইউজ করছি। এবার আমি সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা এখানে 2-3টা কালার একসঙ্গে মিক্স করেও করতে পারেন। এর আগে আমি শ্যাডো দিয়ে দেখিয়েছিলাম, এই ফুড কালারের মধ্যেও আপনারা শ্যাডো ইউজ করতে পারেন, তাতে কিন্তু লিপস্টিকের কালার আরও বেশি সুন্দর হবে। তো আমি আরও একটু ফুড কালার ইউজ করব, একটু বেশি যেন গাঢ় কালার আসে সেজন্য। এখানে আমি ফুড পাউডার ইউজ করছি। ফ্রেন্ডস, আপনাদের কাছে যদি লিকুইড ফুড কালার থাকে সেটাও 2-3 ড্রপ ইউজ করে আপনারা এই সুন্দর লিপস্টিকটি তৈরি করতে পারেন। ফ্রেন্ডস, এটা কিন্তু গাঢ় রেড কালার আসছে, বাট ক্যামেরার জন্য কিন্তু একটু অন্য কালার দেখতে লাগতে পারে। বাট ফ্রেন্ডস, এটা কিন্তু সত্যি গাঢ় একটা কালার আসছে, যেরকম আমি রেড কালারের লিপস্টিক পছন্দ করি, সো ঠিক সেরকমই একটি কালার আমি পেয়েছি। আপনারা এর মধ্যে বিটরুট পাউডারও ইউজ করতে পারেন, কিংবা রোজ পাউডারও ইউজ করতে পারেন, কিংবা সবগুলোকেই একটু একটু করে মিক্স করেও একটা ডিফারেন্ট কালারের লিপস্টিক তৈরি করতে পারেন, ঠিক যেমনটা আপনারা চান। এই লিপস্টিকটি তৈরি করে একটি ক্লিন কন্টেনারের মধ্যে ভরে রাখতে পারেন, সেক্ষেত্রে ফ্রিজে রাখার একেবারেই দরকার নেই। তো আমাদের লিপস্টিকটি কিন্তু একেবারে রেডি। এবার আমি এটা আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি এটা আসলে কতটা সুন্দর একটা কালার চলে আসছে।
দেখুন ফ্রেন্ডস, যদি আরও গাঢ় কালার চান তাহলে আরও ফুড পাউডার আপনারা ইউজ করবেন কিংবা শ্যাডো ইউজ করবেন। ফ্রেন্ডস, এই বৈশাখে তো অবশ্যই রেড কালার লিপস্টিক চাই, আর তাছাড়া কিন্তু যে কোনো ওকেশনে আমার রেড কালারের লিপস্টিক খুবই পছন্দ। সো আমি এরকম তৈরি করতে বেশি পছন্দ করি, আজকে সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো I hope আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই লিপস্টিকটি কিন্তু একটু লিকুইড লিপস্টিক, একটু লাগানোর পরে একটু সময় নেবে, তারপরে শুকিয়ে যাবে, ঠোঁটের মধ্যে কোনো প্রবলেম হবে না। তো ফ্রেন্ডস, আশা করি আমার এই DIY লিপস্টিকটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবারও আমি হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।